একটা ইমো অ্যাপসের মাধ্যমে চাইলে আপনি একাধিক অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। তো যেটা আমরা আগে পারতাম না, এখন ইমো আপডেট আসার পর থেকে আমরা একটা ইমোর মাধ্যমে আমরা কয়েকটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। তো এখানে দেখতে পারতেছেন যে আমার তিনটে অ্যাকাউন্ট এখানে লগ ইন করা আছে। একটা ইমো অ্যাপসে আমার এখান থেকে তিনটে অ্যাকাউন্ট লগ ইন করা আছে। তো আমি চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারি। এখান থেকে জাস্ট আমরা লক আউট করে করে আমাদের অ্যাকাউন্টগুলো চেঞ্জ করে নিতে পারবো। তবে আমাদের ইমো অ্যাপস থাকবে একটা, একটা ইমো অ্যাপসে আমরা কয়েকটা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবো। তো খুব সহজভাবে দেখিয়ে দিব কি করে আপনি আপনার ইমো অ্যাকাউন্টে একাধিক অ্যাকাউন্ট অ্যাড করবেন। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। জাস্ট আমরা আমাদের ইমো অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসতে হবে। আমি এখান থেকে প্রোফাইলটা ওপেন করে নিলাম। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে এখান থেকে সুইচ টু অ্যাকাউন্ট একটা অপশন পেয়ে যাবো। সুইচ টু অ্যাকাউন্টে ক্লিক করে দিব। সুইচ টু অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট একটা অপশন পেয়ে যাব। এখানে দেখতেছেন যে অলরেডি আমার দুইটা অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে। তো আমি এখান থেকে আরও একটা অ্যাকাউন্ট আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিব। তো এখান থেকে জাস্ট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে জাস্ট আমাদের মোবাইল